ভগবান শ্রীকৃষ্ণ স্তনপান করার সাথে সাথে পুতনার প্রাণবায়ুও শুষে নিল। তখন বিশাল আর্তনাদ করতে করতে পুতনার মৃত্যু হল। তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হলো। নদ নদী, গিরি, তরু, ধরণী যেন কেঁপে উঠল। লোকেরা মনে করল যেন চারিদিকে বজ্রপাত হচ্ছে। এইভাবেই পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হলো। তখন তার বিরাট রাক্ষসীর রূপ প্রকাশ পেল। তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মুখ হাঁ হয়ে রইল। ইন্দ্রের বজ্রাঘাতে বৃত্তাসুরের যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবেই ভূপতিত হল। তার মাথার লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। তার বিশাল শরীরের পতনের ফলে 6 ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিধ্বংস হয়ে গিয়েছিল। তার সেই অতি বিশাল শরীর দেখে সকলেই বিস্ময়াভিত হয়ে পড়েছিল। তার মুখের দাঁতগুলি ছিল লাঙলের ফলার মতন তীক্ষ্ণ, নাসারন্ধ্র পর্বতের গুহার মতন গভীর, তার স্তনদ্বয় গিরিশিখরচ্যুত শিলাখণ্ডের মতন বিশাল, তার কেশরাশি বিক্ষিপ্ত এবং তাম্রবর্ণ, চোখ দুটি অন্ধকূপের মতন গভীর, জঙ্ঘাদ্বয় নদীর দুটি তটের মতন, তার হাত দুটি ছিল সেতুর মতন এবং তার উদর জলশূন্য হ্রদের মতন মনে হচ্ছিল। তার পতনের ভীষণ শব্দে গোপ এবং গোপিকাদের কর্ণ যেন বিদীর্ণ হয়ে গেল এবং প্রচণ্ডভাবে হৃদকম্প হতে লাগল। গোপিকারা যখন দেখলেন যে শিশু শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মৃত রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে, তখন শীঘ্রই তারা তাকে সেখান থেকে তুলে নিলেন। মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্কা গোপিকারা তৎক্ষণাৎ সব রকমের বিঘ্ন থেকে শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করার জন্য গোপুচ্ছ ভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরেই নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন। গোমূত্র এবং গোধূলির দ্বারা শিশুকে স্নান করালেন এবং গোময় দিয়ে তার দ্বাদশ অঙ্গে তিলক দিলেন, যাতে ভবিষ্যতেও তার আর কোনো অমঙ্গল না হয়। এর থেকেই আমরা বুঝতে পারি মানব সমাজে গাভী কত প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণের দিব্য শরীরের কোনো প্রতিরক্ষার প্রয়োজন হয় না, কিন্তু গাভীর উপযোগিতা এবং প্রয়োজনীয়তা সম্বন্ধে আমাদের শিক্ষা দেওয়ার জন্যই ভগবান গোমূত্র এবং গোধূলিতে স্নাত হলেন এবং অঙ্গে গোময় লেপন করলেন।